পাহাড়ি মোষ দেখবো, বুঝতে পারিস?
আরে মোষ।
মোষের ভিডিও করার লাগি তো আসলাম। এ শাইনুর, শাইনুর, হ্যাঁ, মোষের বর্ণনা দিতে হবে, এদিকে আসো। হ্যাঁ, তোমার মোষের বর্ণনা দিবা না? মোষের নাম কি থুইছো? ভয় করছে না?
আয় আহ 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 আহ। ইয়ে সিংহ বাড়ি ফেললে হয়।
ভয় দেখায় না। ওরে হে, ভয় দেখাবে না। ভয় করছে নাকি? বাড়ির যাই কি করবা? গরম ধরে গেছে,
ভয় করছে। এ ভাই, এই আসলো।
হুম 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 চলে গেলা।
আসেনি, আসতে মানা করেছি এমনি তো জ্ঞান নামের লেগে। ভাই ভিডিওটা বার বন্ধ করে তখন উঠেন তো।
হুম, এই গালিগালাজ করা যাবে না, তোমাকে আমি কি বলছি?
আপনার জনগণ শুনতে হয়নি, আপনার জনগণের কান শোষাই ফেলছে।
যাও, উঠো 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 তুমি আগে উঠো তুমি।
না না ফের খালি ক্যামেরা ধরে।
অমদি তুমি পাগলা নাকি? তুমি উঠতে বলছি, তুমি উঠো না। যাই এখন বসতে হবে কোন জায়গায় বলো দেখি?
আমি আম গাছের
ওই পুকুরের কাছে।
ডালে চিকন ডাল দিয়ে দিচ্ছি, একদম একদম নিম্ন চিকন, এই ডালটাই বসবো।
হুম, যাতে ভাঙ্গি মাঝে কাছে যায়।
হ্যাঁ, ভাঙ্গি পড়ে যায়। 6 মাসের রেস্ট,
ঘাস কাটতে হবে তুমি যান, আবার তো ভালোই ঘাস হয়েছে মাঠে, গরু টরু কিনতে হবে তো।
6 মাসের রেস্ট, কোনো কাজ করা লাগবে না, কাম করা লাগবে না, খাবেন খাবেন, গোসল করবেন আর শুবেন আর বইয়ের আদর নেবেন।
হুম,
এই রুটি।
এই বউ যে তো নাই,
আপনি হত ভাগা কপাল দেখেন বের হেলাইছি।
তা তো বুঝতে পারিস। এখন তুমি ধরো বিয়েটা করলা একটা রিক্সের উপর।
আপনি বলেছিলাম আপনি দেখে খুব মজা গেছে, আমাকে একবার বলছে যা করে নে, আমি তারপর দিন দিই তুলে চলে এসেছি।
হ্যাঁ, হুম,
তা আমি মরদ না, আপনি মরদ।
মরদ তো তুমি, আবার এদিক তোমার যে আবার সুবিধা, তোমার বউ যেভাবে তোমার কথা শুনবে, ও আমার কথা শুনে নাকি?
আরে আপনার আগে আমার আমার আব্বা বলবে, আর দুই দিন পর আব্বা বলবে, আর দুই দিন পর আজকে ছবি তো লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
আর দুদিন পরে আব্বা বলবে।
আর দুদিন পর আব্বা বলবে।
আব্বা বলবে।
যাক আলহামদুলিল্লাহ। আমার কাকা বলতে বলবে না বড় আব্বা?
আমি বললি, আব্বা এদিকে দা।
হুম।
শালা।